তীব্র গরমের জন্য ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার অন্যতম দায়ী বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, আজকে দেশে ঋতু নেই। এখনকার মানুষজন বলতে পারে না বাংলাদেশে কয়টি ঋতু। দেশটি পরিকল্পিতভাবে ধীরে ধীরে মরুকরণের দিকে যাচ্ছে, এজন্য দায়ী সরকার। তিনি বলেন, এগারোশোর বেশি নদী ছিল বাংলাদেশে, কিন্তু তিনশোর মতো নদী নিখোঁজ হয়ে গেছে আওয়ামী ভূমি দস্যুদের কারণে। এই হলো দেশের অবস্থা। অন্যদিকে ঢাকা শহরে ইট কাঠ পাথরে ভরে দেওয়া হয়েছে, গাছ দেখা যায় না। ঢাকার চারপাশে জলাশয়গুলো ভরাট হয়ে গেছে। সরকারের মদতপুষ্ট ভূমি দস্যুরা তা ভরাট ও দখল করছে। ভূমিদস্যুদের সঙ্গে সরকারের তলে তলে যোগাযোগ আছে। রাজধানীকে কৃত্রিম মরুভূমি বানানো হয়েছে। বৃহস্পতিবার বিকেলে রাজধানীতে তীব্র গরমে সাধারণ মানুষের মাঝে বোতলজাত স্যুপে খাবার পানি, স্যালাইন ও হিটস্ট্রোক থেকে বাঁচতে সচেতনতামূলক লিফলেট বিতরণ কর্মসূচির উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে মির্জা আব্বাস এসব কথা বলেন। জিয়াউর রহমান ফাউন্ডেশন এই কর্মসূচির আয়োজন করে। পরে সংগঠনের নেতৃবৃন্দ গরিব ও সাধারণ মানুষের মাঝে উক্ত সামগ্রী বিতরণ করেন। জেডআরএফ এর নির্বাহী পরিচালক অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনারের সভাপতিত্বে ও ড্যাবের সিনিয়র যুগ্ম মহাসচিব ডাক্তার মোহাম্মদ মেহেদী হাসানের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, শিক্ষা বিষয়ক সম্পাদক অধ্যাপক doctor A B M Obaidul Islam, Dhaka বিশ্ববিদ্যালয়ের সাদা দলের আহ্বায়ক অধ্যাপক লুৎফুর রহমান, ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব প্রমুখ। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন জেডআরএফ এর কার্যনির্বাহী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার মোর্শেদ হাসান খান। এ সময় মৎস্যজীবী দলের সদস্য সচিব মোহাম্মদ আব্দুর রহিম, স্বেচ্ছাসেবক দলের এক নং সহসভাপতি ফখরুল ইসলাম রবিন, জেডআরএফ এর ডাক্তার এ এস হায়দার পারভেজ, প্রকৌশলী মাহবুব আলম, প্রকৌশলী এ কে এম আসাদুজ্জামান চুন্নু, প্রকৌশলী আইয়ুব হোসেন মুকুল, প্রকৌশলী আসিফ হোসেন রচি, অধ্যাপক doctor Abdul Karim, Missus Shamima Rahim, doctor A S M Rakibul Islam Akash, doctor Tanjim Rubaiyat Afif, ছাত্রদল নেতা তরিকুল ইসলাম তরিক সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মির্জা আব্বাস বলেন, দেশে প্রচণ্ড গরম বৃদ্ধি পেয়েছে। প্রতিদিনই হিট স্ট্রোকে মানুষ কোথাও না কোথাও মারা যাচ্ছে। ঢাকা শহরও এর ব্যতিক্রম নয়। এই অবস্থা কিন্তু বাংলাদেশে অতীতে ছিল না। এই অবস্থায়ও সাধারণ মানুষকে সহায়তার জন্য জেডআরএফ পানি ও স্যালাইন বিতরণের উদ্যোগ নিয়েছে। কারণ আমরা রাজনীতি করি সমাজের কল্যাণের জন্য। জেডআরএফ এর শীত, গরম সহ প্রাকৃতিক দুর্যোগে এমন উদ্যোগ নিয়ে থাকে।
তিনি বলেন, একজন নাকি হিট অফিসার নিয়োগ দেওয়া হয়েছে, তাকে বলবো সরকারকে বলুন ঢাকার চারপাশের খালগুলোকে খুলে দিতে, ভূমিদস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলুন, না হলে সারা দেশের জন্য পানি আনতে হবে। আজকে ঢাকা শহর সহ দেশকে মরুকরণ করা হচ্ছে, এসব নিয়ে কথা বলুন, তবেই বুঝবো আপনি দেশ ও ঢাকাকে ভালোবাসেন। রুহুল কবির রিজভী বলেন, তীব্র দাবদাহে মানুষ রুদ্ধশ্বাস হয়ে উঠেছে। শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষের পাশে দাঁড়িয়েছে জেডআরএফ, কারণ রাজনীতির মূল উদ্দেশ্য মানব সেবা, যার নেতৃত্বে রয়েছেন তারেক রহমান।